নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। সমস্যা আমাদের জীবনের একটাই কারণ যার জন্য আমরা এই জ্যোতিষশাস্ত্রের শরণাপন্ন হয়ে থাকি। সমস্যায় রয়েছি, কি করে সেই সমস্যার সমাধান সূত্র খুঁজে বার করব, কোন টোটকা করে জীবনটাকে একটু ভালো করে তোলা যাবে, এই সমস্ত প্রশ্ন নিয়েই আমরা জ্যোতিষের দ্বারস্থ হই। এই মুহূর্তে আজকে আমরা জানব এখন সিংহ রাশি বা লগ্নের মানুষদের কি সমস্যা চলছে, কেন তারা ডিস্টার্ব রয়েছেন, আদৌ কি সমস্যার সমাধান সম্ভব, কতটা সম্ভব, আসুন আলোচনা করা যাক। কালপুরুষের পঞ্চম রাশি সিংহ স্ট্রিক্ট, রিজিড। জীবনে বিরাট পরিবর্তন যে সিংহের ক্ষেত্রে আসে তা কিন্তু নয়, এবং পরিবর্তনকে সিংহ তার মেন্টাল পাওয়ার দিয়ে কন্ট্রোল করতে পারেন। সিংহের অরা এতটাই স্ট্রং যে সমস্যাও বহু সময় তার কাছে আসতে ভয় পায়। সিংহের মেন্টাল পাওয়ার অরা এতটাই স্ট্রং যে সমস্যাও তার কাছে এসে বিগলিত হয়, সমস্যাও তার কাছে আসতে সমস্যা বোধ করে। যাই হোক না কেন, তা সত্ত্বেও সিংহ কিন্তু বেশ কিছু সমস্যার মধ্যে থাকেন। যেমন এই সময় সিংহ কিছুটা কনফিউজড, লগ্ন বা রাশিতে কেতু রয়েছে, কোন দিকে যাব, কি করব, কোন ডিসিশন নেওয়া উচিত, কিছুটা সেন্সেশন, কিছুটা ইমোশন, এর মাধ্যমে সিংহ কিন্তু কনফিউজড। কিছুটা নীতি, কিছুটা ইমোশন, কিছুটা দুর্বলতা, কার দিকে পক্ষপাতিত্ব করব, পক্ষপাতবিহীন ভাবমূর্তি আদৌ থাকবে কিনা বা নষ্ট হবে, এটা আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব। এগুলি ছাড়াও অষ্টমভাবে শনিদেব রয়েছেন। কিছু মানসিক দিক থেকে চাপ, মূলত মানসিক চাপ, এটা সিংহকে ফেস করতে হচ্ছে। কখনো সেই মানসিক চাপের কারণ অর্থনৈতিক প্রেশার, কখনো আবার সেই মানসিক চাপের কারণ অকারণ স্ট্রেস, কখনো কর্মক্ষেত্র, কখনো ফ্যামিলি, এরা আপনার মানসিক চাপ সৃষ্টি করছে। স্পেশালি কুটুম্ব, আত্মীয়, এই মানুষগুলোর সঙ্গে যে অ্যাটাচমেন্ট থাকা উচিত ছিল, অথবা আপনার ওয়াইফ, হাজবেন্ড, এদের শরীর স্বাস্থ্য, এই সমস্ত বিষয়গুলি কিন্তু সিংহের স্ট্রেসের কারণ তৈরি করছে। খুব যে প্রয়োজনীয়তা রয়েছে স্ট্রেসড হওয়ার তা কিন্তু নয়, কিন্তু এই সময় আলটিমেটলি লগ্নে কেতুর কারণে সিংহ কিছুটা কনফিউজড। কি করবেন, কোন দিকে যাবেন, কোন দিকে যাওয়াটা পারফেক্ট ডিসিশন হবে, এই বিষয়ে সিংহ কিন্তু তার যে আগের কনফিডেন্স সেটা পুরোপুরি খুঁজে পাচ্ছেন না। ডিসিশন নিয়েই ফেলেছেন, ব্যবসা শুরু করবেন, কিন্তু এবার মনে হচ্ছে একটু পিছিয়ে আসতে হচ্ছে, ঠিকঠাক হচ্ছে তো, পারবো তো, এই চিন্তা কোনো দিন সিংহের মধ্যে ছিল না, কিন্তু এখন সেই কনফিডেন্স লেভেলের একটু ল্যাকিং হচ্ছে। কোনো না কোনো কারণে সিংহ হারিয়ে ফেলছেন তার সেই আত্মপ্রত্যয়। যে ভরসা নিয়ে 5 বছর আগেও সিংহ ঝাঁপিয়ে পড়তেন, সেই ঝাঁপ দেওয়ার ক্ষমতা এই মুহূর্তে যেন একটু কমে এসেছে। কারা যেন পেছন থেকে হাত পা টেনে ধরছে। সেই অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড সেটা সিংহ আর নিজের মধ্যে খুঁজে পাচ্ছেন না।
এর কারণে মনোবল ভাঙছে। এটা হলো এই সময় সিংহের সবচেয়ে বড় সমস্যা। এরই সঙ্গে সঙ্গে কিছু অকারণ গোপন শত্রুতা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার অ্যাক্টিভিটি আপনার বস প্রশংসা করছে, বসের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হচ্ছে, বস আপনার উপরে ডিপেন্ড করছেন, কিন্তু এটা দেখে জ্বলন হচ্ছে আশেপাশের মানুষজনের। তাদের এই জ্বলনের কারণে আপনি কিন্তু স্ট্রেসড হচ্ছেন। সেই সমস্ত মানুষ যারা একদিন আপনার কাছ থেকে উপকার নিতে দ্বিধা করতো না, তারাই কিন্তু এখন আপনাকে ডিস্টার্ব করতেও দ্বিধাগ্রস্ত হচ্ছে না। এই মানুষগুলি আপনাকে সমস্যায় ফেলছেন। লোন আটকে রয়েছে, পরিকল্পনা করেছেন লোন ঝুঁকবে, ব্যবসা শুরু করবেন, ব্যবসাটাকে বেশ বড়সড় করে তুলবেন, কিন্তু লোন পাচ্ছেন না, লোন আটকে রয়েছে। লোন আপনি পাবেন, সবকিছু ঠিকঠাক, পেপার সব ওকে, কিন্তু আলটিমেটলি সেই লোন আপনি কিন্তু পেয়ে উঠছেন না। লোন না পাওয়ার কারণে আপনার পরিকল্পনা বিলম্বিত হচ্ছে এবং যে টাইম ফ্রেমিং আপনি করেছিলেন, সময়ের যে ব্যবস্থাপনা আপনি করেছিলেন, সেই ব্যবস্থাপনার ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। সেই ব্যবস্থাপনা সেটা কিন্তু আপনাকে পুরোপুরি সাপোর্ট দিচ্ছে না, যে সাপোর্টটা আপনার পাওয়া উচিত ছিল। সিংহ রাশি বা লগ্নের মানুষদের হেলথ ইস্যুস আলটিমেটলি আইডেন্টিফাই করা যাচ্ছে না, কেন শরীরটা ম্যাচ ম্যাচ করছে, অ্যালার্জি, অকারণ সমস্যা, যেগুলোকে গুরুত্ব দেওয়ার বিশেষ কোনো প্রয়োজনীয়তা নেই, কিন্তু গুরুত্ব দিতে বাধ্য হচ্ছেন আপনি। আপনার কর্মজীবন বাধাপ্রাপ্ত হচ্ছে, আপনার অগ্রগতির ক্ষেত্রে কিছু সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। এরকম বিভিন্ন ধরনের স্ট্রেস, অ্যাংজাইটি এটা কিন্তু আপনাকে ভোগাচ্ছে। এরই সঙ্গে সঙ্গে কখনো অকারণ রেগে যাচ্ছেন সিংহ, কখনো রেসপন্সিবিলিটি বাড়ছে, কখনো কিছু বাড়তি কাজের সুযোগ পেয়েও সেটাকে প্রপার ওয়েতে ইউটিলাইজ করতে পারছেন না। ডিসিশন নিচ্ছেন কিন্তু সেই ডিসিশনে কিছু কমপ্লিকেশন তৈরি হচ্ছে, থাকছে কিছু কনফিউশন। এই বিষয়গুলো থেকে নিজেকে কিছুটা এড়িয়ে রাখার চেষ্টা, কিছুটা নিজেকে সরিয়ে রাখার চেষ্টা এটা করতে হবে। তাহলে এবার আমরা চলে আসি নক্ষত্র সম্পর্কিত আলোচনায়। প্রথমেই রয়েছেন মঘা। কিছু একটা করতে চাইছেন কিন্তু ঠিক ওয়ে আউট খুঁজে পাওয়া যাচ্ছে না, সবচেয়ে বড় সমস্যা। সম্পর্কগুলির ক্ষেত্রে একটু ক্লোজনেস দরকার, কিন্তু ঠিক মানিয়ে নিতে পারছেন না। প্রপোজ করতে চাইছেন, পছন্দ হয়ে গেছে, কিন্তু প্রপোজ করবার জন্য প্রয়োজনীয় কনফিডেন্স সেটা খুঁজে পাচ্ছেন না। ধীরে ধীরে নিজের লক্ষ্য থেকে মনে হচ্ছে সরে যাচ্ছেন। সেখানে একটা আত্মবিশ্বাস বাড়ানোর চেষ্টা করা দরকার, কিন্তু সেই আত্মবিশ্বাস সৃষ্টি করতে পারছেন না। বাড়ি পরিবর্তন করতে চাইছেন কিন্তু আলটিমেটলি হয়ে উঠছে না। মঘার সমস্যা মূলত এগুলোই। বেশি বড় সমস্যা কিন্তু পূর্ব ফাল্গুনের ক্ষেত্রে নেই। শরীরটা কিছুটা দুর্বল হয়ে রয়েছে, শরীরটা কিছুটা ডিস্টার্বড হয়ে রয়েছে। সমস্যা বলতে মূলত এটাই। শারীরিক দিক থেকে এই দুর্বলতা কাটিয়ে উঠবার চেষ্টা করতে হবে এবং তাতেই কিন্তু অন্যান্য সমস্যাগুলি কাটবে। স্বামী স্ত্রী সম্পর্ক কিংবা ক্লোজ রিলেটিভদের মধ্যে সম্পর্ক সেটা যাতে নষ্ট না হয়, ডিস্টার্বড না হয়, তার প্রচেষ্টা এটা অবশ্যই করতে হবে। কোনো কোনো সময় পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষদের পরিবর্তনশীল মানসিকতার কারণে কিছু সমস্যা, কিছু অস্থিরতা সৃষ্টি হতে পারে।
তার উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে এবং নিজেকে গুছিয়ে নিজের জায়গাটাকে অটুট রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। নিজের লক্ষ্যমাত্রা স্থিরীকৃত করার চেষ্টাও আপনাকে অবশ্যই করতে হবে। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া। অতিরিক্ত কনফিডেন্স, মাঝে মাঝে রাগ, অ্যাগ্রেসিভ বিহেভিয়ার আপনার জনপ্রিয়তাকে কমাতে পারে। কর্মতৎপরতা অবশ্যই বাড়বে, কাজের কিছু সুযোগ সেটাও ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে নিজের ক্ষেত্রটিকে উন্মোচিত করার চেষ্টা করতে হবে। শরীরটা দুর্বল, এটা বড় সমস্যা। মানুষজনকে আপনি বোঝাতে চাইছেন এক কথা, তারা বুঝছে আর এক কথা। শত্রুতা তৈরি হচ্ছে আর আপনি রেগে যাচ্ছেন। এরকম সিচুয়েশন কিন্তু আপনার সামনে ক্রিয়েটেড হতে পারে। আর যদি এরকম সিচুয়েশন ক্রিয়েটেড হয় তাহলে কিন্তু আপনি অস্বস্তির মধ্যে পড়তে চলেছেন। সুতরাং সিংহ রাশি এবং তার তিন নক্ষত্র এই মুহূর্তে যে সমস্যাগুলির মধ্যে রয়েছেন বা যে ডিস্টারবেন্সেসগুলি ফেস করছেন সেগুলিকে আমরা আইডেন্টিফাই করলাম। এর কারণগুলি সম্পর্কেও আমাদের মোটামুটি একটা ধারণা সৃষ্টি হলো, কেন এই সমস্যা, কি হচ্ছে, কি ঘটনা, এগুলি আমরা কিছুটা বুঝলাম। খেয়াল রাখতে হবে জীবন মানেই সমস্যা এবং তার বেশিরভাগগুলিকে কিন্তু আমরা নিজেরাই কন্ট্রোল করতে পারি। এই সমস্যাগুলিকে আমরা নিজেরাই নিয়ন্ত্রণ করতে পারি। তার মধ্যেও যদি এমন কোনো সমস্যা আসে যেটাকে কন্ট্রোল করা যাচ্ছে না, যেটা যেন আপনার হাতের বাইরে, তখন অবশ্যই আপনার জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিতে পারেন। তার গাইডেন্স আপনাকে অবশ্যই একটা রাস্তা দেখাবে। যাই হোক, এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন অমিতাভ জানা, 27/10/1998, সময় দুপুর 2:25 PM, place of birth Bardhaman, প্লিজ একটু বলুন ক্যারিয়ার, গভর্নমেন্ট জব ইত্যাদি সম্পর্কে। অমিতাভ, প্রথমেই বলি, কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ তোমার ক্ষেত্রে রয়েছে, অর্থভাগ্য বেশ ভালো, কিন্তু চাকরির পরিবর্তে ব্যবসায় কনসেন্ট্রেট করা তোমার জন্য অনেকটাই বেটার। খুব সহজেই তুমি ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি করতে পারবে। তাই চাকরির জন্য সময় নষ্ট করা এটা আমার মনে হয় ঠিকঠাক হচ্ছে না। আরেকবার তুমি ভাবনা চিন্তা অবশ্যই করতে পারো। ফুড অথবা metal, small metal equipments oriented কিছু ব্যবসা, এটা তোমার জন্য সুন্দর এবং সঠিক। বিবাহিত জীবন ভালো, 2027-এর এন্ড বিবাহের জন্য আদর্শ সময়। সেই সময় তুমি বিয়ে করতে পারো। যে প্রেম এখন তোমার চলছে সেই প্রেমেই বিয়ে হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ আপনাদের জীবনকে আরো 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 সমৃদ্ধ করে তুলুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
ॐ अकारादि पञ्चाशद्वर्णेभ्यो स्वाहा। ॐ प्रतिपादादि तिथिभ्यो स्वाहा। ॐ कृष्णपक्षाय स्वाहा। ॐ शुक्लपक्षाय स्वाहा। ॐ अमावस्याय स्वाहा। ॐ पूर्णिमाय स्वाहा।